যখন শুনছে গ্রামও দোয়া হইব, এক ফলায় কয় আম্মা ছাতিটা দাও। কয় ছাতি দিয়া কি করবি ঠাডা রোদের ভিতরে? কয় আম্মা হুজুরেরা দোয়া করবো, মেঘে ভিজলে না আমার জ্বর উঠটা জায়গায় গো আম্মা। হুজুরে যখন দোয়া করবো বৃষ্টি দইবই, এর লেগে আগে আগে ছাতিটা লইয়া যাই, বিশ্বাস কারে কয়? সুবহানাল্লাহ কইতেন না? দুই নাম্বারে দোয়া কবুল হয় কয়েকদিন পরে। মনে করেন এই ঈদগাহ ময়দানে আমরা এখন দোয়া করাম, আল্লাহ আল্লাহ মক্কা মদিনা না দেখাই আমরা রে মাইর না। আল্লাহ কয় লগে লগে কবুল হইতো না, এটা কয়দিন পর হইব। যদি এই মার হয়ে কবুল হইয়া যায় গিয়া তুই তো হাতে লুঙ্গি ফিন্দা কোনা চাড়া হাজার গিয়া লাগবো। এর লেগা তোরে কত টাইম দিলাম, তুই মাপ টাপ চাইয়াল, দোহান বাহি দিয়াল, ওই যে মানুষের উপরে জুলুম করছো তুই মাপ টাপ চাইয়া শেষ কর। আত্মীয় স্বজন যারা আছে তারারে ডাহাই এনে দুলা ডাক ভাত খাওয়া, গ্রামের মানুষে কইয়া টইয়া সামনের বছর যাইবে, এই টাইমটা দিলাম। এক নম্বরে দোয়া কবুল হয় মারো, দুই নম্বরে দোয়া কবুল হয় কয়দিন পরে, এটার নাম হইল হজ। তিন নম্বরে দোয়া কবুল হয় কিন্তু এটার বিনিময় আল্লাহ দুনিয়াতে দেয় না, এটা আটকাই রেখা জমা করে রাখা দেয়। অহন প্রমাণ ফাউন কেমনে? কিয়ামতের ময়দানে যখন হিসাব শুরু হবে আল্লাহ বলবেন তার হিসাব মাপ দাও, মাপ দিয়া দেখবো ন্যাক কম সোয়া গোনা বেশি, গোনার ফাল্লি মাটির তাইকা রইছে, ন্যাকের ফাল্লি উফরের ফাল্লি উঠটা গেছে গা। আল্লাহ ফেরেস্তারে দিয়া রে ন্যাকের ফাল্লিত কিতা জানি দিছে, ওহন ন্যাকের ফাল্লা পইরা গেছে মাটিতে, গোনার ফাল্লা উপরে উঠা গেছে। বান্দায় চিন্তা করবো আল্লাহ ও আল্লাহ আমি তো আশা ছেড়ে দিছিলাম, আমি তো জান্নাত কোনো ফাওনের কথা না, তুমি কি দিয়া আমার ন্যাক বাড়াই দিলা, কি দিয়া গোনা কমাই দিলা বুঝলাম না। আল্লাহ ডাক দিয়া কই হীরাপুর ময়দানে নাগাইশের হিসাবে যাইছিল, সবাই মিল্লা যে কান্দা কান্দা দোয়া করছিলা, সবটি দোয়া আমি কবুল করে রাখিয়া দিছি, যেন কিয়ামতের ময়দানে বিপদের দিনে দিয়া তোমরা সাহায্য করতে পারি। আমরা চিল্লান দিয়া কম আল্লাহ সবজি সব রাখিয়া দিলেন না কেরে, তইলে তো জান্নাতের ভিতরে আরো উপরের জায়গাটা পাইলাম। ওই আপনি দুনিয়াত দিছেন কি হতেন, দুনিয়াত কোনো মতে জোড়া তালি দিয়া চল্লা লাইতাম বালা আছিল, আপনি দুনিয়াত সব দিছেন কি হতেন, দুনিয়াতে যেমনে ফাড়ি চলতাম ফেট মাটিত লাগাইয়া থাকতাম, কিয়ামতের ময়দান আজকে তো উপকার হইয়া গেছে। অহন তুমি চিল্লান দিয়া কও কত দোয়া করলাম কবুল হয় না, আর হ্যাবলা কইবা আল্লাহ দুনিয়া দিয়েন না, কিয়ামতের ময়দানও দিছেন উপকার হইছে, বলো সুবহানাল্লাহ। তাহলে আমরা দোয়া করার দরকার আছে নিও? আমরা এই দুনিয়াত ফাইলে পাই না ফাইলে নাই, আমরা মনে মনে আল্লাহরে কই আর আল্লাহ রাইখা দেন জায়গা মতো কামো লাগাইয়েন। আজ যত বৃহস্পতিবার শুক্রবার আব্বাই বাইতাইব, শনিবারে যদি সবজি বিস্কুট খাইয়া লাই পুরা সপ্তাহ যাইব কি দিয়া? বুঝছো না কথাটা? বুঝছো না কথাটা? আব্বাই বৃহস্পতিবারে রাইতে বাইতাইয়ে শুক্রবারে সহালিটা সাথে কান দিতে তো জানে যে আব্বা বিস্কুট আনবো, তা কান্দা মামা ইয়া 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 আব্বা বিস্কুট।
তা মায় দুইটা বিস্কুট, বুদ্ধিমান মা যারা তারা দুইটা বিস্কুট দেয়, কারণ মায় চিন্তা করে রবিবারেও থেকে আনবো, সোমবারেও থেকে আনবো, আবার বৃহস্পতিবারে না তার বাপে আইব, সবটি বিস্কুট একলগে দিতাম না। তে কান দেওয়ার কয় মা আর নাই বিস্কুট, কয় না ইয়া হেডিয়ে খা। মায় কোনো তোর শত্রু না, মায় জানে বৃহস্পতিবার পর্যন্ত তোরে বিস্কুট খাওয়ান লাগবো, এর লেগে প্যাকেটটা একবারে বড়বড়াইয়া তোরা তো দিয়া লাইছে না। আল্লাহ জানে রে, মার চাইতে কোটি গুণ বেশি আল্লাহর মায়া। আল্লাহ জানে বিপদের দিনে কিয়ামতের ময়দানে আমার বান্দার সোয়াব লাগবো, এর লাগে আল্লাহ সবটি সোয়াব দুনিয়াতে দিছে না। কথা বোঝা গেছে নি? কি আল্লাহ এটা? এর লেগে তিনি রহমান, তিনি রাহিম। কত মায়া রে আল্লাহ রে। আমরা একটা না একটা কায়দা কইরা জান্নাত যাওন লাগবো, যাওন লাগবো। নামাজ রোজা আবাদত বন্দি গিয়া যাইয়া কুলাইতাম পারতাম না, কারণ কত গোনা করি, নামাজ হয়নি কি হইব, নামাজের ভিতরে নিয়ত বেঁধে চারু ফেল চায়, কাশ দেয়, যারা দিয়া লুঙ্গি ফিন্দে, আবার বেডির ঘরে বাচ্চা হইব, এ বেডি খালি মুহ সেফাইয়া পড়ে, এ বেডি কয় নামাজের মাইদে দিয়া জানালার কাছে দিয়া খেয়ার হয়, মুরগা বেড়াইয়া লড়াই দাম পারতাম না নামাজের ভিতরে বেডি, ঠিক নি রে?
সুটকাটা টান্দা কাছে আনে,
সুইটারে টান দিয়া কাছে আনে, আবার গিয়া দিচ্ছে দিচ্ছে
মাদিচ্ছা মাদিচ্ছা নামাজ পড়ি
কি আর শয়তানি আর কি আর এই নাউজুবিল্লাহ বলো, জোরে বলো নাউজুবিল্লাহ। আয়ো কুদ্দুর চিন্তা করে চলল না, কুদ্দুর চিন্তা করে চলল। আল্লাহ ডাল্লা দিব লইয়া কুলাইতেন পারতেন না। সরকার ভাই তার একটা কামের কাম করে দিচ্ছে, কামের কাম করে দিছে। এই যে মাহফিলটার আয়োজন না, একটা কামের কাম হচ্ছে। আল্লাহ তুমি কবুল করো, সবাই করো আমিন। পঁয়ত্রিশ বছর মুশতাক ফয়েজি মাহফিল করি, তোমরা এই ঈদগাহের ভিতরে করছি চারবার, আরও হীরাপুর হেন কখনো জানি আইসলাম, মিলে এই জিলে অনেকবার আইছি, আমি কোনো চিনি না এমন কোনো মানুষ খুব কম, দইন ফারাইছি আই না, খুব বাড়া যাও সাইডও ফারা যখন আছে আইলাম, খারাপ কি।
দক্ষিণ পাড়ায়।
আল্লাহ যেন হেফাজত করে, সবাই করে আমিন। তো যেহেতু কাজ কামের দিন, তারপরও লম্বা সময়, আমরা সবাই মিলে আসল উদ্দেশ্য যেটা, ওই সরকার বংশীয় যারা কবরে আছে তার আল্লাহ যেন কবরটা আল্লাহ জিফুত দিয়া গেছে রে, তার আর জমিন দিয়ে তো আমরা চাষ করে খাই। মায়ে যে মরণের আগে দেখা খেতা সিলাই দিয়া গেছে, লেলিরা বাতাস হলে হেঁটে দোকাও দিয়ে ঘুমাও, কিন্তু মায় কেমনে কবর আছে এই চিন্তা তো একবার করল না। একদিন কবরটার কান্দা দিয়ে জিগিলাম, আম্মা গো তুমি যে তিনটা মার্কিন চাদর গাও পাঁচটা টুকরা গাও দিয়ে কাপড় দিয়া তোমার যে হতাইলাম, আম্মা তুমি থাও কেমনে শীতের ভিতরে, আমরা যে কম্বল গাও দিয়ে থাকতাম পারি না, কোনোদিন দিয়ে জিগাইলে না।
একদিনও জিগাইল না, আম্মা তুমি না আদর কইরা গোপনে প্লেটের নিচে কইরা সিদ্ধ কইরা ডিম খাওয়াইতা গো আম্মা, তোমারে কি খাওয়ায় আল্লাহ একবারও তো জানতে চাইলাম না। সবাই মিল্লা জামাল লাইগা দোয়া করাম, আব্বার লাইগা দোয়া করাম, এর আগে নিজের গোনাটি মাফ করাইলাম, দরকার আছে নাকি না? সবাই নামাজের মতো করে বসেন দ্রুত। আমার মারা বোনেরা ঘরের কোনায় বসেন গো আম্মা, নামাজের মতো করে বসেন, নরম হইয়া বসেন, আল্লাহর কাছে চলেন আমরা মাপ চায়াম, আল্লাহ যেন জীবনের গোনাটি মাফ করে। সবাই কনা আমি, সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আ আপনারা নাগাইশ গেছেন কেডা কেডা চাই হাত তুলেছেন? নাগাইশ কে কে গেছেন? অনেক মানুষে যান নাই না, এই যাইবেন। নাগাইশ তো আপনাদের ঘর, আপনাদের বাড়ি, আপনি গেছেন। নাগাইশ দরবারটা এখন আঠারো একর জায়গার উপর একটা কমপ্লেক্স। কত একর? কথা কেন, কত একর বুঝছেন না? আঠারো একর মানে আঠারোশো শতক, আঠারোশো শতক। আচ্ছা, ইউটিউবে আমার ওয়াজ শুনে কাটা কাটা চাই, আমি ছাড়া তো সকলে শুনে। হ্যাঁ, এই আঠারো একর জায়গার উপরে আল্লাহর খাস মানে দশটা প্রতিষ্ঠান এখন চলতে আছে। একটা খানকা আছে জিকির আজকারের লেগা, এটা দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা কর না কেন? আমি একটা বেড়া যাইতে মসজিদের কামও হাত দিছি। আমার দরবারও মাশাআল্লাহ এত সুন্দর করে একটা মসজিদের কামও, যারা ইউটিউবে দেখছেন তারা হয়তো সকলে খবর পাইছেন। এই বিশ হাজার স্কোয়ার ফিট মসজিদরা, এটা বুঝছেন না, এটা বুঝছেন না, বুঝাইয়া কই। নিচতলায় হলো হাসপাতাল, সবটা মিলেই হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। যেমন সংসদ ভবন সিঁড়ি দিয়া ডাইরেক্ট দোতলা তুইটা থেকে একশো পঁচিশ ফুট ফাঁসে সিঁড়ি দিয়া ডাইরেক্ট আটটা গিয়ে দোতলা তুইটা লাগবে। সিঁড়ির মধ্যে দুইটা ফাঁস ফাঁস ধাপ আছে, এই দুইটা ধাপের ভিতরে প্রায় তিনশো লোক নামাজ পড়তে পারবো। মার হাবা কর না কেন? এটা কি মসজিদের ভিতরে না সিঁড়ির? তাহলে মসজিদে আবার কত দৈরা বইয়েন, এক লগে মসজিদের ভিতরে নামাজ পড়তে পারবে ছয় হাজার লোক।
কয় হাজার? আমারে যখন ইঞ্জিনিয়াররা যখন ড্রয়িং করে আনছে তখন আমি যে গেলাম, তোরা তোরা মসজিদ যে আকসত এটা করতে কত লাগতে পারে? এটা আমার আইস দিয়া কয় পনেরো কোটি টাকা, পনেরো কোটি টাকা। কয় কোটি? যেমনি কইছে মনে হয় পনেরোশো। হ্যাঁ, করে সহজ পনেরো কোটি। আমি কই জীবন এক কোটি টাকা একখানো দেখছ? কয় জি না হুজুর। তো আমি আরেকবার কান্দ দিয়ে পনেরো কোটি তুলে দিতে আছে। পনেরো কোটি টাকা যেমন করে চোখ মুখ বেহা করে কইছো মনে হয় যেন এই পনেরো দুই হাজার টাকা না হইলে দেড় হাজার টাকা এরকম। কয় হুজুর টেনশন করেন না, সাহস করে আমি বালার একটা নিয়ত করেন। তো এত কোটি টাকা পনেরো কোটি টাকার মসজিদ আমি কেমনে কিতা করাম? আসলেও টেনশনে পড়ে গেছে, আমি ফলাফেন মানুষ, আর এত কোনো আমি ধনী মানুষও না। তা আমি কইলাম আরে এটা কেমনে কিতা করাম? হুজুর নিয়ত করেন আমি আল্লাহ দিব। নিয়ত করলাম যে আল্লাহ চৌত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে তো মাহফিল করতে আসি, এক বছরে তো অনেক মাহফিলে করি, কত টাকা পয়সা লাড়াচাড়া করি, যাও এটা যখন মসজিদ এককালে গাড়াগাড়ি যাইতাম না, এই মসজিদ করতে এক বছরে আমি মোশতাক ফয়েজী মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক বছর লাগাইয়া জমাইয়া গন্যা সেটা দেখি পঁচিশ লাখ হয়েছে। কয়লা তা ঠেলার লগে হেবলা কইছি, এখন দিতে কীরকম লাগতে আছে? পঁচিশ লাখ টাকা খেলা কোথায় এটা? আমি কি পঁচিশ লাখ টাকা দেব না মানুষ? দুই চার পাঁচ হাজার টাকা হইলে এক কথা, পঁচিশ লাখ টাকা এখন কই আলাইছি, মানুষের সামনে বইয়া রইছে, সরাইতে মতো পারতাছি না। পরে কি হর আমি পঁচিশ লাখ দিয়া মসজিদের কাম শুরু করছি। এই চব্বিশ সালের জুন মাসের এক তারিখ একতলার ছাদ হইছে। একতলার ছাদের দিন সন্ধ্যার পরে ইঞ্জিনিয়ারে আমার আলগার ডাক দিয়া নিয়ে কয়, হুজুর ওই যে কইতাম পনেরো কোটি ওই তলা। আমি ওই কি তৈব? কয় তিরিশ কোটি।
এমন কই নামায় কইলা।
আমি কই ওই হ্যাঁ একটা বাসা চাই না, আমার দুইটা ফিটা দেয়। মসজিদ করতাম কইলাম কিনা কতক্ষণ ফি ঢালাইয়া, তাহলে এই পনেরো কোটি এই তিরিশ কোটি টেহা তোর কাছে মনে হয় যেমন তেজপাতা। হ্যাঁ কই যে ডরাইয়ের না, যেমনি আগাই লইতেছেন হইয়া যাইব গা। আল্লাহ করলে মসজিদের এখন দোতলার ছাদ হইতে আছে, মার হাবা কর না কেন? আমি মালয়েশিয়া গেছি না, রাইতের বারোটা একটা দুইটা হেন তো দিন রাত নাই। আমি রাস্তা দিয়ে আটতে আসি যে দিনও আটতাম পারি না, ফলাফানের জ্বালায় যে দেহেতে চিন্নালা মালয়েশিয়ান ছোটো বাচ্চা বেড়াইয়া মুরব্বী তোমার সুইটা সুইটা বাচ্চা, আমি বেশি ইয়ে হইয়া গেছো আমার।